একটা চাদর, দুইটা বালিশ, কিছু হাঁড়ি পাতিল আর একটা চুলা দিয়ে সংসার জীবন শুরু করেছিলাম আমি। আলহামদুলিল্লাহ এখন আমার সব আছে। কখনো ভাবিনি এত কিছু পাবো, এত কিছু হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ পরিবার নিয়ে আমিও বেশ ভালো আছি। নতুন আরও একটি ডেইলি রুটিনে ডেইলি ব্লগ দেখার জন্য সবাইকে Ishras Mom channel আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সব কিছু মিলে আমার ভিডিওটা ভালো লাগবে, সেই সাথে আমার সংসার জীবনের শুরুর গল্পটা আপনাদের কাছে ভালো লাগবে। এই যে সকালবেলাতে আজকে হচ্ছে সারা দিনের জন্য রান্না হয়েছে, তো সেগুলোই টেবিলে নিয়ে নিচ্ছি। আজকে হচ্ছে শাক ভাজা করে নিয়েছি, সেই সাথে দুই রকমের ভর্তা, পেঁপে ভর্তা আর মাছ ভর্তা, আর হচ্ছে শুটকি রান্না করেছি ঢেঁড়স দিয়ে, সেই সাথে কাঁঠালের আটি দিয়ে। যা কিছু করে নিয়েছি এগুলো দিয়ে একদম রাত পার হবে কিনা জানি না, তবে যদি কিছু একটা লাগে আবার করে নিব। তো এখন চলে আসলাম রান্নাঘরে, আর বাবুর জন্য খাবার রেডি করব। তো ওর সেরেলাকটা শেষ, তো সেরেলাকটা আগে রিফিল করে নিচ্ছি। গত ভিডিওতে রেহানা ইসলাম আইডি থেকে হয়তো বা একটা কমেন্ট আসছিল, আপু বলেছিল যে শাক আমি ভাপ দিয়ে রেখে দিচ্ছি, এটা নষ্ট হয়ে যাবে কি না। না আপু, আজকে কিন্তু আমি শাকটা ভাজি করে নিয়েছি, আর এটা কিন্তু দুদিন পর আমি গতকালকেও হচ্ছে অল্প কিছুটা শাক ভাজি করে নিয়েছিলাম। শাকগুলো ভাপ দিয়ে ফ্রিজে রাখলে কিন্তু যেমন তেমনই থাকে আপু, তোমার জন্য বলে দিলাম আর কি। এখন এই যে বাবুর খাবারটা হচ্ছে রেডি করে নিচ্ছি, ওকে খাইয়ে দিয়ে তারপর হচ্ছে সংসারে বাকি কাজগুলো স্টার্ট করব। কারণ দেখা যায় ওকে যদি না খাইয়ে আমি কাজ করতে নেই তাহলে অনেক বেশি বিরক্ত করে। তো এই কারণে আর কি ওকে আগে পেটটা ঠান্ডা করি, তারপরে হচ্ছে নিজের কাজগুলো একে একে করে নিই। এখন এই যে প্রতিদিনের সকালে যে কাজটা থাকে বেডটা গুছিয়ে নিচ্ছি। আর আজকেও কিন্তু বাহিরে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। একদিন রোদ গেলে তারপরের দিনই যেন বৃষ্টি শুরু হয়ে যায়, মনে হয় কতদিন যে বৃষ্টি হয় না এরকম একটা অবস্থা। আজকে দেখলাম যে সারা রাত বৃষ্টি হওয়ার পরও এত বেশি গরম ছিল, তো সারা রাতই এসি চলেছে। আর দেখলাম যে থাই গ্লাসগুলো ঘেমে হচ্ছে পানি পানি হয়েছে। তো ভাবলাম যে এই সুযোগেই থাইগুলো একটু ক্লিন করে নেই। তো আমি এই ঘরের থাই সহ থাইয়ের চ্যানেল এগুলো সব কিছুই ক্লিন করব। তো যা বলছিলাম শুরুতে, আসলে আমার সংসার জীবনটা কিভাবে শুরু হয়েছে। আমি যখন প্রথম সংসার জীবন শুরু করি তখন কিন্তু আমার হাজব্যান্ডের বলতে একটা বেডশিট, সেই সাথে একটা বালিশ, কিছু হাঁড়ি পাতিল আর একটা চুলা ছিল। তো এইগুলো দিয়েই কিন্তু আমার সংসার জীবনটা স্টার্ট হয়। আমাদের নিজের বলতে কিছুই ছিল না, তবে অনেক বেশি সাপোর্ট পেয়েছি মা বাবার কাছ থেকে, সেই সাথে শাশুড়ির কাছ থেকে। আরও কিন্তু পরিবারে অনেক সদস্য থাকে, তারা কিন্তু সাপোর্ট করুক বা না করুক, কিছু দিক বা না দিক, অনেক অনেক কথা শোনানোর বেলায় তারা প্রস্তুত থাকে। শুধু আমার ফ্যামিলিতেই যেটা হয়েছে তা কিন্তু না, আমরা যারাই নতুন সংসার শুরু করি প্রত্যেকটা ফ্যামিলি কিন্তু এরকম হয়।
যখন আমার বিয়ের পর আমি শ্বশুরবাড়িতে ছিলাম তখন তো ওখানে অনেক কিছু ছিল, অনেক কিছু পেয়েছি, বাবার বাড়িতেও পেয়েছি। কিন্তু যখন প্রথম সংসারটা স্টার্ট করি তখন কিন্তু আমার হাজব্যান্ডের নেই বলতে কিছুই ছিল না। তা আমার মা আমাকে অনেক বেশি হেল্প করেছে। আমি কিন্তু সংসার জীবন সবার মতো দুইটা বালিশ একটা তোষক এরকম দিয়ে শুরু করি নাই। তবে হ্যাঁ, আমার হাজব্যান্ডের সাথে যদি আমি একা সংসার শুরু করতাম তাহলে এর চেয়েও বেশি ভয়াবহ হতো পরিস্থিতিটা। তবে ওই যে বললাম, বাবা মার কাছ থেকে অনেক বেশি সাপোর্ট পেয়েছিলাম। আমি যখন প্রথম বাসায় আসি, আমি সাভার পল্লী বিদ্যুৎ একটা বাসা নিয়েছিলাম। ওর বাবা প্রথম বাসা নিয়ে আমাকে নিয়ে চলে আসে। তখন কিন্তু আমার মা হাঁড়ি পাতিল থেকে শুরু করে সংসারে যাবতীয় যা লাগে আর কি, আমি এখনও কোনো একটা জিনিস কিনি নাই যেগুলো রান্না বান্না করতে লাগে আর কি, সেই সাথে এক মাসের শুকনা বাজার মানে সমস্ত কিছু দিয়ে দিয়েছিল। তারপর আমার শাশুড়ি কিন্তু আমরা যে খাবো একটা মাস বা পনেরো দিন এরকম চলবে সেই টাইপের দেখা গেছে মাছ মাংস এগুলো নিয়ে আসছিল। সাথে আমার শ্বশুরবাড়ি থেকে আমি ফ্রিজ নিয়ে আসছিলাম, আমার শাশুড়ির ব্যবহৃত ফ্রিজটা। যদিও শ্বশুরবাড়ি থেকে কোনো হেল্প নিলে তার পেছনে অনেক কথা হয়, আর এটা স্বাভাবিক, কথা তো শুনতে হবেই। আপনি একটা জিনিস নেবেন বা আপনার প্রয়োজনটা তখন ফিল হচ্ছে বা পূরণ হচ্ছে, আর আপনি কথা শুনবেন না, এটা তো কোনোভাবেই হবে না। কিন্তু নিঃস্বার্থভাবে যারা পাশে থাকে তারা হচ্ছে বাবা মা। বাবা মা কিন্তু কখনো কোনো স্বার্থ দিয়ে সন্তানকে ভালোবাসে না। তো যাই হোক, এভাবে করে আমাদের সংসার জীবনটা শুরু হয়। আমরা ছোট্ট একটা বাসা নেই, একটা রুম, সাথে অল্প একটু ডাইনিং, ও তার সাথে অল্প একটু রান্নার জায়গা, একটা টয়লেট, এরকম একটা বাসা নিয়ে আমার সংসার জীবন শুরু হয়। আর সংসারে তখন থাকার মধ্যে আমার একটা আলমিরা ছিল, আমার মা আমাকে একটা খাট দিয়েছিল, সেই সাথে তোষক, বালিশ এগুলো দিয়ে কিন্তু আমার সংসার জীবনটা শুরু হয়। আমার একটা কিচেন র্যাক ছিল আমার শাশুড়ি মায়ের হাতে, শ্বশুরের কেনা। এগুলো কিন্তু আসলে অনেক স্মৃতি জড়ানো। যখন কথাগুলো মনে পড়ে আর কি, একা একাই চোখে পানি চলে আসে যে কতটা কষ্ট করে আমরা সংসার করেছি। কিন্তু তখন না এই কষ্টগুলো কোনো কষ্টই মনে হতো না, মানে কোনো কিছু মনেই হতো না। এখন মনে হয় যে তখন কিভাবে চলতাম আমরা এত কম টাকা স্যালারিতে। যাই হোক, আসলে অনেক কথাই বলে ফেললাম। আমার মনে হয় প্রতিটা মেয়ে যারা সাপোর্ট না পায় তাদের সংসার জীবনের শুরুটা কিন্তু অনেক বেশি কষ্টের হয়, আর ধীরে ধীরে তারপর কিন্তু তার সংসারে সব কিছুই হয়। আলহামদুলিল্লাহ, এখন আমার সংসারে অনেক কিছু আছে, অনেক কিছু পেয়েছি, এখনও অনেক কিছু স্বপ্ন দেখি। এখন তাই মনে করি যে ইনশাল্লাহ সেই স্বপ্নগুলো ধীরে ধীরে আল্লাহ পূরণ করবে, যদি আমরা সৎ থেকে সৎভাবে চলি বা উদ্দেশ্য সৎ থাকে, ইনশাল্লাহ সব কিছুই পূরণ হবে।
আগে তো অনেক কিছু ভাবতাম যে এই জিনিসটা আমি মনে করি এটা কখনো পাবো বা কখনো পূরণ হবে, কিন্তু তখন দেখেন ঠিকই কিন্তু আল্লাহ দিয়ে দিছে। তো এই কারণে এখন সেই সাহসটা আছে মনে যে যে স্বপ্নটা দেখছি ইনশাল্লাহ একদিন পূরণ হবে। তো যাই হোক, আমি হচ্ছে রান্নাঘরে বেশ কিছু তরকারি ছিল সেগুলো বেছে বুছে তারপরে ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে দিলাম। আর এখন হচ্ছে ফ্রিজ থেকে আমি কোরবানির যে ভুঁড়ি ওইটা খাওয়া হয়নি, মাংস কিন্তু শেষ যা ছিল আর কি, তো এটাই বের করে নিচ্ছি। সেই সাথে আদা বাটা শেষ হয়ে গেছে, আদা বাটা করে নিব। তো আদা কাটা আছে ওইটাও বের করে নিলাম। আর হচ্ছে ওই দিন একসাথে চারটা টাইপের হচ্ছে গুঁড়া মাছ নিয়ে আসছিল, তো ওইগুলো কেটে নিতে নিতে এই গোলসাগুলো আর কাটতে পারছিলাম না, তো ওইগুলোই এখন বের করে নিলাম। আজকে এগুলো কেটে নিব। তো ভিজিয়ে রেখে আমি ডাইনিং টেবিলটা একটু ক্লিন করে মুছে তারপরে সব কিছু সাজিয়ে নিচ্ছি। আজকে হচ্ছে আমি রান্নাটা একটু উল্টে বিছিয়ে দিলাম, কারণ রান্নাটা এক পাশে একটু ময়লা হয়ে গেছে। আমি রান্নাটা দুইটা পাশে হচ্ছে ব্যবহার করি, তারপর ধুয়ে। যাই হোক, আমার সংসার জীবনের শুরু নিয়ে কথাগুলো যে আমি বললাম কারো উদ্দেশ্যে কিন্তু বলি নাই। তবে হ্যাঁ, কিছু কিছু নতুন সংসার শুরু করেছে এরকম আপুরা কিন্তু ভিডিওতে কমেন্ট করে যে আপু দোয়া করো তোমার মতো সাজানো গোছানো যেন একটা সংসার হয়। তা আপু তোমাদের জন্যই বলছি, আসলে সবার জীবনের শুরুটাই কিন্তু কষ্টের হয়। কিছু কিছু মানুষের ভাগ্য ভালো থাকে, তাদের হয়তোবা ভালো হয়, কারণ আল্লাহ কারো দিন সমান রাখে না। ইনশাল্লাহ একদিন সব কিছু হবে। তো এই আপুদের জন্য কিন্তু আমি আজকের কথাগুলো শেয়ার করলাম। যাই হোক, আগের ভিডিওর কিছু কমেন্ট পড়ে নেই। এখানে হচ্ছে একটা আপু লিখেছেন, সাবরিনা জেন আইডি থেকে আপু লিখেছেন, ওয়ারপুল ঢাকনা খুললে মেশিন বন্ধ হয়ে যায় আপু। আপু আমি আসলে শিওর জানতাম না, জেনে নিলাম, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আপু। সেই সাথে my life my rules I D থেকে আপু লিখেছেন, আপু আপনার হাজব্যান্ড কিসের জব করে? আপু আমার হাজব্যান্ড কোম্পানি জব করে। আমার হাজব্যান্ড যেহেতু একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, তো সেই লাইনেই কিন্তু সে কাজ করে। তারপর জান্নাতুল নাইম আইডি থেকে আপু লিখেছিলেন যে ওয়াশিং মেশিনের প্রাইসটা কেমন পড়েছে। ওর জন্য বলছি, আমার ওয়াশিং মেশিনটা তো স্যামসাংয়ের, আর আমি বিশ সালে নিয়েছিলাম, তো এটার মেশিনের প্রাইস পড়েছিল বত্রিশ হাজার। আর আমার এর সাথে টুকটাক কিছু খরচ হয়েছিল, যেমন হচ্ছে স্টেবিলাইজার লাগিয়েছিলাম আমি, তো টুকটাক খরচ আসলে আলাদা, তো প্রাইসটা হচ্ছে বত্রিশ হাজার ছিল আপু। তো এখন এই যে আমি টেবিলটা ক্লিন করে নেওয়ার পর এই পাশে সোফার গদিগুলো সরিয়ে আর কি একটু ক্লিন করে নিয়েছি ভালো করে, সেই সাথে টিভি ক্যাবিনেটটাও ক্লিন করে নিয়েছি।
এই যে ছেলের ঘোড়াটা হচ্ছে ঘরে নিয়ে আসছি, কারণ ও এখন ইদানিং ঘোড়ার উপর বসে দুল খায়, তো এই কারণে ঘরের মধ্যে নিয়ে আসছে। আর প্রতিদিন এটা ক্লিন করে রাখি, আর বাহিরে থাকলে দেখা যায় ওইভাবে ক্লিন করা হয় না। আর দেখলাম যে ওভেনের মধ্যে হালকা পাতলা একটু নোংরা হয়েছে, আর যেহেতু আমি সব খাবারই ঢাকনা দিয়ে তারপর গরম করি আর কি, তো ওইটাই একটু হালকা পাতলাভাবে আমি ক্লিন করে নিলাম, নিয়ে আবার জায়গার মতো জিনিসগুলো রেখে দিচ্ছি। পর গত ভিডিওতে আনিসা হাসান আইডি থেকে আপু লিখেছিল যে আপু তুমি যে প্রেশার কুকারে ভাত রান্না করো, ভাত আঠালো হয় না, আমি তো রাইস কুকারে ভাতই খেতে পারি না। না আপু, ভাত একদমই আঠালো হয় না, একদম ঝরঝরে হয়। তোমার জন্য আমি একদিন ভাতটা বেড়ে দেখিয়ে দিব আপু। তো এখন ভিডিওর একদম শেষ প্রান্তে চলে আসছি। আজকে বিকেলে হচ্ছে মেয়ের জন্য ঝাল ঝাল করে নুডলস রান্না করেছিলাম। আর আমার এই যে পণ্ডিত মশাই দেখেন, মাশাআল্লাহ বলবেন সবাই ওকে দেখে। ও হচ্ছে বাটি চামচ নিয়ে তারপর নুডলস খাবে, তো এই কারণে আর কি ওকে অল্প একটু নুডলস দিয়ে বসিয়ে দিছি। ও প্রথমে একটা বাটি নিয়েছিল, সেটা হচ্ছে মেঝেতে ফেলে রাখছে, আর এখন সার একটা নিয়েছে। তো এই যে আমি দেখলাম যে মোটামুটি হাত দিয়ে না খেতে পারছিল। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আজকে বিদায় নিব, ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে দুদিন পর আবার আপনাদের সাথে দেখা হবে, অনেক গল্প হবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।